ফারহান ভাই আমার ইংরেজি শিক্ষক। তাকে ভাই বলে সম্বোধন করার ক্ষমতা আমি হারিয়েছি, তাই স্যার বলে ডাকতে হয়। এক অজানায় লুকিয়ে রাখা সব অনুভূতি আমায় পাগল করে দেয়। ওনার সকল বাড়াবাড়ি আমি সায় দেই নিজের অজানায়, অথচ প্রকৃতপক্ষে এটাকে অন্যায় বলে। তবু ওই মন জানে প্রেমে সাত খুন মাফ। ভালোবাসা এক নীল আকাশের হঠাৎ আক্রমণকারী ঝড়ের মতো, কখন কেমন করে হয়ে যায় তা বলা দায়। ইংরেজি স্যারের থাপ অপ্র খেয়ে হঠাৎ ঘুমটা ভেঙে গেল। এখনও আমার দম নিতে কষ্ট হচ্ছে। আশেপাশে চোখ বুলিয়ে দেখলাম এটা তো আমার রুম। তার মানে এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। যাক বাবা, বাঁচা গেল। নিজেকে হালকা করে ঘড়ির দিকে তাকালাম, ওমা, রাত 2টা 38 বাজে। হায় রে, এখনও আমার ইংলিশ পড়া কমপ্লিট হয়নি। কি ভাবছেন আজ আমার ইংরেজি পরীক্ষা? মোটেও না। তবে রোজ আমাকে অগ্নি পরীক্ষা ঠিকই দিতে হয়। আর এই বিষয়টি পরীক্ষা নিতে আসবেন আমার প্রাণপ্রিয় জঘন্যতম টিচার ফারহান স্যার। নামটা যতটা না সুন্দর তার থেকে হাজার গুণ জঘন্য উনি। 3 মাস ধরে উনি আমাকে ইংরেজি পড়ান। ইংরেজি এই একটা বিষয় আমার মাথায় হাতুড়ি পিটিয়েও কেউ ঢুকাতে পারেনি। ইংরেজিতে আমি বড্ড কাঁচা। গত 8 মাসে 4টি টিচার বদল করা হয়েছে। আমি বদলাইনি, আমাকে বের করে দেওয়া হয়েছে। এর থেকেও বড় একটি কারণ আমার নাননা ছা ছোটা ছা পেয়ারা ছা ঘুম। ইংরেজি বিষয় মানেই ঘুম। স্যাররা যখন ইংরেজি বিষয়ে লেকচার দেন ঠিক তার 5 মিনিটের মাথায় আমাকে ঘুমাতে দেখা যায়। আর তার জন্যই আমাকে কোচিং থেকে 8 মাসে 4 বার বের করে দিয়েছে। আমি এইবার দশম শ্রেণীতে পড়ি। আমি মোটেও পড়াশোনাতে খারাপ নই, শুধু ইংরেজি ছাড়া। আর 6 মাস পর এসএসসি পরীক্ষা। আব্বু আম্মু চিন্তাতে মনে হয় শুকিয়ে যাচ্ছেন। আর ঠিক তখনই আগমন ঘটে গণ্যমান্য জঘন্যতম ফারহান স্যারের। উনিই সেই টিচার যে আমাকে 3 মাস অবধি পড়াতে পেরেছেন। উনি এইবার ইংরেজিতে অনার্স পড়ছেন তৃতীয় বর্ষ। আমার আব্বুর বন্ধুর ছেলে তিনি। বিশ্বাস করেন এমন কোনো দিন নেই এই হনুমান ফারহান স্যারকে গালাগাল না দিয়েছি। 3 মাসে আমার জীবন অতিষ্ঠ করে দিয়েছেন এই অভদ্র লোক। যাক বাবা, নামটাই তো বলা হলো না, আমি ফারাবি। আম্মু আব্বুর একমাত্র সুযোগ্য কন্যা। তবে নামটা ছেলেদের। এর পেছনে একটি কারণ রয়েছে। আমার মা বাবা মনে করেন ওনাদের এই মেয়ে সন্তানই ছেলের মতো ছায়া দিবেন, তাই এই নামে রেখেছেন। পড়তে পড়তে সকাল 6টা বেজে গেছে। এত পড়া আমার জীবনে আমি পড়িনি। এই বেটা বজ্জাতটার জন্য পড়তে হচ্ছে। ঘুমিয়েও শান্তি নেই, স্বপ্নেও অত্যাচার। ধুর, আর ভালো লাগে না। ঘুমে আমার যায় যায় অবস্থা। যেই না চোখটা বুজেছি আমার আম্মি জানের ডাক। ফারাবি, এই ফারাবি, কখন থেকে ডাকছি শুনতে পাচ্ছিস না নাকি? ফারহান এসেছে, যা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়। মাথাটা রাগে ফেটে যাচ্ছে। যেই না ভাবলাম দু চারটে কথা শোনাব, অমনি আমার প্রিয় জঘন্যতম টিচার রুমে এসে হাজির।
কিরে, কথা কানে যাচ্ছে না নাকি? কাকি যে কতক্ষণ ধরে ডাকছে। ভয়ে গলা শুকিয়ে যাচ্ছে আমার। একটা শুকনো ঢোক গিলে বললাম, জি স্যার আসছি। শোন, I don't like time waste. Just 5 minute, আমি তোকে নিচে দেখতে চাই। বলেই গট গট করে রুম থেকে চলে গেলেন। মনে হচ্ছে এই বেটার মাথাটা ফাটিয়ে দেই। বেটা বজ্জাত হনুমান জঘন্যতম আবর্জনা। পরক্ষণেই চুপ হয়ে গেলাম। আমার ঘাড়ে দুইটি মাথা নেই যে ওই বেটা বজ্জাতের সাথে চোখ রাঙাব। তাই ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে ফারহান স্যারের সামনে গিয়ে দাঁড়িয়ে আছি। বসবো নাকি তাই নিয়ে কনফিউশনে পড়লাম, কারণ পান থেকে চুল খসলেই আমাকে শাস্তি দিবেন এই লোক। গভীর চিন্তায় মগ্ন আমি। এমন সময় ফারহান স্যারের ধমকে চমকে গেলাম। তোকে এখানে সংসেজে ঢং করে দাঁড়িয়ে থাকতে বলেছি? শুধু শুধু টাইম ওয়েস্ট করার ধান্দা। আমি চুপ, কথা বলার মতন ভাষাটা পেলাম না। হাতে একটা লম্বা প্রশ্ন ধরিয়ে দিয়ে পুনরায় বললেন, ফার্স্ট এইগুলো সলভ করে দে। একটা যদি ভুল হয় তো 10 বার কান ধরে উঠো বসো করবি। ফারহান স্যারের হাত থেকে প্রশ্ন নিয়ে আমি হা হয়ে আছি। রাগী ফেস নিয়ে তিনি বললেন, কি হয়েছে? হাবুলের মতো তাকিয়ে কেন? আমি একটা শুকনো ঢোক গিলে বললাম, না স্যার কিছু না। ওকে গুড, ফার্স্ট লিখে দে। একটা কেবলা হাসি দিয়ে বললাম, জি স্যার। 30 মিনিট পর সব কমপ্লিট। একটা স্বস্তির নিঃশ্বাস নিলাম আর নিজেই নিজেকে বলা শুরু করলাম, বাহ ফারাবি বাহ, সব শেষ। এইবার দেখি বেটা বজ্জাত হনুমান the great Farhan তুই আমাকে কেমন করে বকা দিস. মুখে হাসি ফুটে উঠেছে, কিন্তু কতক্ষণ থাকবে জানি না। তাই কিছুটা ভীত হয়ে বললাম, স্যার হয়ে গেছে। ওকে দে পেপারটা। স্যার খাতা দেখছেন আর আমার বুক কাঁপছে। দুজনের মধ্যে নীরবতা বিরাজ করছে। বেশ কিছুক্ষণ পর ফারহান স্যার বললেন, হুম, ভালো হয়েছে। এইবার যেন আমার দেহে প্রাণ আসল। স্বস্তির নিঃশ্বাস ফেললাম, কিন্তু হঠাৎই মনে পড়ল আমার ইংলিশ গাইডে নিশির প্রেমপত্র। উফেই আরাফ ভাইয়ের জন্য আজ আমি শেষ। নিশি আমার বান্ধবী, বলতে গেলে বেস্ট ফ্রেন্ডই বটে। আরাফ ভাই আমাদের 2 ব্যাচ সিনিয়র। নিশি আর আরাফ ভাইয়ের 2 বছরের প্রেম। মাসে 10 বার হয় ব্রেকআপ। 3 দিন আগে বেশ ঝগড়া হয়েছে আরাফ ভাইয়ের এক্সকে নিয়ে। নিশি তো সব যোগাযোগ বন্ধ করে দিয়েছে, ব্লক লিস্টে রেখে দিয়েছে 2 দিন ধরে। যদিও এমন বহুবার হয়। আর তাই আরাফ ভাই কোনো উপায় না পেয়ে আমি স্কুল থেকে ফেরার সময় চিঠি আর 2টা ডার্ক চকলেট হাতে দিয়ে বলেছে নিশিকে দিতে। সেই চকলেট ব্যাগে রেখে চিঠিটা রেখেছিলাম ইংলিশ গাইডের ভেতরে। আর কালকের পড়ার চাপে চিঠিটা বের করার কথা ভুলেই গিয়েছিলাম, যার ফলস্বরূপ ফারহান স্যারের হাতে। নিশির বাচ্চা, তোকে তো আমি কাঁচা চিবিয়ে খাব।
যদি একটা ও চকলেট দেই তারপর বলিস আমায়। উফ, আমি তো শেষ। স্যার পেজ উল্টো করেই পেয়ে গেল নিশিকু তত্ত্বির চিঠি। আমার তো মনে হচ্ছে আমি শেষ। আম্মু গো, তোমার মেয়ে আর বাঁচবে না গো। আমার বাচ্চাগুলো অনাথ হয়ে যাবে গো। আমার জামাইটার কপালই খারাপ, ও তো বিধবা হয়ে যাবে। এই কথা ভাবা মাত্রই বেকুব বনে গেলাম। পুরুষ মানুষ বিধবা হয় নাকি? ধুর যাক গে, সে হবে হয়তো, কিন্তু আমার মৃত্যু নিশ্চিত। স্যার চিঠিটা পড়ছে আর তার মুখে রাগ স্পষ্ট ফুটে উঠছে। রাগ যেন বেড়েই চলছে। আমি তো এবার শেষ। চোখ মুখ খিচে দাঁড়িয়ে আছি। কখন যে আমার উপর দিয়ে সাইক্লোন, টর্নেডো, ফণি যাবে তার অপেক্ষায়। তিনি আমাকে ডকলেন, ফারাবি। আমি তো এবার শেষ। ভয়ে আমি প্রায় কেঁদেই দিলাম। পরক্ষণেই আবার ফারহান স্যার ডাক দিলেন। আমাকে চুপ থাকতে দেখে আমার সামনে আসা শুরু করলেন। আর আমি তো আল্লাহকে ডাকছি, আল্লাহ এবারের মতো এই হনুমানের থেকে আমায় বাঁচিয়ে দাও। উনি আমার কাছে এসে আমাকে থাপ্পড় দেওয়ার বদলে আমাকে চমকে দিয়ে আমার মুখে তার হাত আলতোভাবে ছোঁয়ালেন। তার স্পর্শে আমি ইস্ট শিউরে উঠেছি। ওনার হাত আমার মুখে রেখেই বললেন, ফারাবি ভয় পাচ্ছিস কেন? আমার দিকে তাকা। উহুহু, ফারাবি প্লিজ। তার এমন ঠান্ডা মেজাজ, হৃদয় কাতর আবেদনে না চাইতেও তার দিকে তাকালাম। চোখ দুটো যেন এক প্রকার আমার সাথে যুদ্ধ করেই ওনার দিকে তাকিয়েছে। তাকাতেই দেখলাম উনি আমার দিকে ঘোর লাগানো চোখে তাকিয়ে আছেন, আর আমার অনেকটাই কাছে। শুরুতেই একটু ইতস্তত বোধ করলাম, কারণ এই কয়েক মাসে উনি আমার সামনে তো দূরের কথা, আমার সাথে ভালো করে কথাই বলেনি। সব সময় অকারণেই রাগ দেখাতেন। অথচ ওনার সাথে আমার সম্পর্কটা ছিল মসৃণ, ঝকঝকে তকতকে। চোখাচোখি হওয়ায় কিছুটা লজ্জা পেলাম। একটা অদ্ভুত শিহরণ অনুভব হতেই চোখ সরিয়ে নিলাম। ফারহান স্যার আবার বলা শুরু করলেন, আমি কি চোখ সরাতে বলেছি তোকে? তাহলে চোখ সরালি কেন? আমার দিকে তাকাতে কষ্ট হয় কেন? আমি কি বাঘ না ভাল্লুক যে তোকে খেয়ে ফেলব? খেয়ে ফেললেই কি, তুই শুধু আমার দিকে তাকাবি। কই কান্তের দিকে তাকাতে তো ভয় পাচ্ছিলি না 2 মাস আগে। কান্ত হল আমার এক ব্যাচ সিনিয়র ভাইয়া, সেই সাথে আমার বান্ধবী শিখার মামাতো ভাই। তাই বেশ কয়েকবার কথা হয়েছে, আর একই স্কুল হওয়ায় মোটামুটি ভালোই সম্পর্ক। এমনিতে যদিও ওনার সাথে তেমন কথা হয় না বহুদিন, কিন্তু সেই দিনটা ছিল ওনার জন্মদিন। তাই উনি আমাদের স্কুলের পাশে যেই পার্কটা আছে সেখানে ওনার বন্ধুদের জন্য অপেক্ষা করছিল। আমাকে দেখেই বলল, হে ফারাবি। আমি ওনার দিকে তাকিয়ে বললাম, জি ভাইয়া, কেমন আছেন? এই তো ভালোই। দেখ না, সেই কখন থেকে বন্ধুদের জন্য অপেক্ষা করছি, কিন্তু ওরা সব লাপাত্তা। তা তুমি কেমন আছো? একটি মিষ্টি হাসি দিয়ে বললাম, আলহামদুলিল্লাহ ভালো। তা এখন কি বাসায় যাচ্ছ? হুম। ফারাবি, আজকে না আমার জন্মদিন, ওদের তো আসার নামই নেই। চলো আজকে তোমাকে ট্রিট দেই। শুভ জন্মদিন ভাইয়া। কিন্তু এখন না, আমার কাছে তেমন সময় নেই, অন্য একদিন হবে।
Please Farabi, just 5 minute, please না বলো না। এক প্রকার জোরাজোরি শুরু করে দিলেন। কিছুটা বিরক্ত হচ্ছি, কিন্তু প্রকাশ করতে পারছি না। তো আর কি করার, অগত্যা যেতেই হল। আমরা একটু এগিয়ে একটা কফি হাউজে ঢুকলাম। বসে আছি, ইতস্তত বোধ হচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব যেতে হবে। কান্ত ভাইয়া বলল, তো ফারাবি কি নিবে বলো? বুদ্ধি করে বললাম কোল্ড কফি, যাতে ফাস্ট যাওয়া যায়। আর কিছু না। কি বলো, শুধু কোল্ড কফি, আর কিছু তো নাও? না ভাইয়া, আর কিছু নিব না। উনি আর তেমন জোরাজোরি করলেন না। কফিটা ফাস্ট কমপ্লিট করে বললাম, ভাইয়া আজ আমি আসি, গিফটটা পাওনা রইল। হা হা, আচ্ছা সে রইল পাওনা, কিন্তু আর একটু বসে যাও। না ভাইয়া, অনেকটা দেরি হয়ে গেছে। আচ্ছা 1 মিনিট, বলে পাশের শপ থেকে কিটক্যাট নিয়ে এসে আমাকে দিলেন। কিটক্যাট আর ডার্ক চকলেট বলতে আমি অজ্ঞান, তাই কৃতজ্ঞতা জানিয়ে নিয়ে নিলাম আর বিদায় জানিয়ে চলে আসলাম। বের হতে না হতে কারো থাপড় পড়ল আমার গালে। কিছুটা চমকে উঠলাম। পরক্ষণেই যাকে আমার সামনে দেখলাম তার জন্য মোটেও আমি প্রস্তুত ছিলাম না। ফারহান স্যার, মনে হচ্ছে আমাকে জ্বলন্ত লাভাতে ফেলে দিবেন। চোখগুলো অসম্ভব লাল। বেশ অনেকক্ষণ ধরে রাগ চেপে আছেন তা দেখেই বোঝা যাচ্ছে। বুকে পানিশূন্য অনুভব করছি, হয়তো আমি এখন পানির অভাবে মরে যাব। জিভ দিয়ে ঠোঁটটা ভিজিয়ে নিলাম। আমার হাত থেকে চকলেটগুলো নিয়ে নিয়েছেন তিনি। কি বলবো বুঝতে পারছি না। হঠাৎ করেই কিটক্যাটের দুইটা বক্স ধরিয়ে দিয়ে বললেন, স্কুলে পড়াশোনা করতে আসিস নাকি কফি হাউজে কফি খেতে? চুপচাপ বাসায় যাবি। নেক্সট টাইম যদি দেখি ঠ্যাং ভেঙে রেখে দিব। বলেই কান্ত ভাইয়ার দেওয়া চকলেটগুলো পাশের বাচ্চাদের দিয়ে দিলেন। কিছু না বলে চুপচাপ মাথা নিচু করে বাসার দিকে রওনা দিলাম। পিছে তাকানোর সাহস আমার নেই। থাপড়টা বেশ কষিয়েই দিয়েছেন, মনে হচ্ছে গালটা ফেটেই গেছে। তাড়াতাড়ি হাঁটা শুরু করলাম। মানুষ এতটা নির্দয় হয় কি করে? আমার শিক্ষক বলে কি এভাবে রাস্তাঘাটে চড় দিবে? উদ্ধৃতি চিহ্ন। এই হলো কাহিনী। মনে পড়তেই কেঁপে উঠলাম। কিছুটা তুতলিয়ে উওর দিলাম, তেমন না, আমি তো। আমার কথা শেষ হওয়ার আগেই উনি রাগী ভাব নিয়ে বলা শুরু করলেন, আজকে তোর পড়া দ্বিগুণ করে দিলাম, এটাই তোর শাস্তি। গট it, কালকে আমি যেন কোনো পড়া মিস না দেখি। কথাটা শেষ করেই উনি গট গট করে বের হয়ে গেলেন। আমি যেন আক্কেল হারিয়ে বেক্কেল বনে গেলাম। কি থেকে কি হলো কিছুই বুঝলাম না। একটু আগেই তো কত সুন্দর করে বলছিলেন ফারাবি আমাকে বাঘ মনে হয় তোর, তাহলে ভয় পাচ্ছিস কেন? অথচ শেষে রাগ দেখিয়ে দ্বিগুণ পড়া দিয়ে চলে গেলেন।